সজনের পাতা তো আমরা অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, তবে আজ আমি একটি ভিন্ন স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাচ্ছি। আর এটা বানিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। গরম গরম ভাতের সাথে আজকে যে রেসিপিটি বানাচ্ছি আপনারাও খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে একটু তেল গরম করে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প কিছু রসুন আর দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ। হালকা করে একটু ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাটাও দিয়ে দিতে পারেন। পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে সজনে পাতা। আজ কিন্তু সজনে পাতা আমি ভাজছি না, একটা ভর্তা বানিয়ে দেখাচ্ছি। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের যদি মনে হয় রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। সজনে পাতাটা একটু ভেজে নেব, মানে জলটা সরে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। সজনে পাতার জল ঝরিয়ে নেওয়া পর্যন্ত একদম ড্রাই করে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সজনে পাতাগুলো ভেজে নিয়ে নিয়েছিলাম। এবার একটা মিক্সি গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। আর জল না দিয়ে কিন্তু এটা বেটে নিতে হবে। এবার কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি আর অল্প দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার বেটে রাখা সজনে পাতাগুলো দিয়ে দিতে হবে। আর এভাবে অল্প সময় একটু ভেজে নিলে কিন্তু হয়ে যাবে sojne pata bata. এবার দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। প্যান থেকে ছেড়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে সজনে পাতা রেসিপিটা একবারের জন্য হলে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।